আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদের আচার তৈরি করে দেখাবো। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। খুব সহজ পদ্ধতিতে তেল ছাড়া, রোদে শুকানোর ঝামেলা ছাড়া সহজেই এই আচারটা আমি তৈরি করব এবং সারা বছর জুড়ে টেবিলে রেখে কিভাবে সংরক্ষণ করা যায় সম্পূর্ণ রেসিপিটাই এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা চলুন খুব সহজেই আমি কিভাবে এই কাঁচা আম দিয়ে তেল ছাড়া ঝুরি আচারটা তৈরি করি। কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করার জন্য আমি এখানে কিছু আম নিয়েছি। আমি প্রায় দেড় কেজির মতো আম নিয়েছি। আমটাকে ভালোভাবে খোসাসহ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি বটি দিয়ে কুচি কুচি করে আমটাকে কেটে নেব। আপনারা চাইলে ভাজি কাটার স্ট্রেনার দিয়েও কিন্তু আপনারা ঝুরি ঝুরি করে আমটাকে কেটে নিতে পারেন, যা বা ছুরি দিয়েও আমটাকে ভাজির মতো করে এভাবে কুচি কুচি করে ঝুরি ঝুরি করে কেটে নিতে পারেন। যার যেভাবে সুবিধা সেভাবে করে কিন্তু আমটাকে কেটে নিতে হবে। আমি বটি দিয়ে আমগুলোকে এভাবে করে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে কেটে নিয়ে আমগুলো কিন্তু খোসাসহ আগের থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপরে আমগুলোকে এভাবে ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। তো আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমার আমগুলো কিন্তু প্রায় হলুদ হয়ে এসেছে, একটু পাকার মতো অবস্থা। আপনারা চেষ্টা করবেন একেবারে কাঁচা আম দিয়ে তৈরি করার জন্য। আর এখানে আমি এখন ঝুরি করে রাখা আমের ভিতরে দিয়ে দেব চিনি। আমি এখানে প্রায় দুই কাপের মতো চিনি, অর্থাৎ এখানে আমি প্রায় হাফ কেজির মতো চিনি দিয়ে দেব। আমরা খোসা ছাড়িয়ে খোসা আটিটা আলাদা করে কেটে নেওয়ার পরে প্রায় এক কেজির মতো আম হয়েছে। এক কেজি আমের জন্য আমি এখানে হাফ কেজি চিনি ব্যবহার করব। আমার মিক্সিং বোলটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি একটু চেঞ্জ করে নিয়েছি, তাতে করে নেড়ে মিক্স করতে সুবিধা হবে। তো আমি চিনিটা দিয়ে দিলাম দুই কাপের মতো, অর্থাৎ আধা কেজির মতো আমি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সিরকা। আমি এখানে প্রায় এক কাপের মতো সিরকা দিয়ে দেব। এই সিরকাটা দেওয়ার কারণে কিন্তু রোদে দিতে হবে না এবং আর টেবিলে রেখে সারা বছর আমের ঝুরি আচারটা আপনারা সার্ভ করতে পারবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এটা রেস্টে রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়ে পরবর্তীতে আমটাকে আমি আচার তৈরি করার জন্য এখানে আমি পাঁচফোড়ন রেডি করে নেব।
তো চুলা একটা প্যান বসিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ শুকনো তাওয়ায় আমি একটু টেলে নেব। বন্ধুরা, আমি এখানে কাশ্মীরি শুকনো মরিচটা নিয়েছি। আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা দেশি মরিচটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এই শুকনো মরিচগুলোকে একটু শুকনো তাওয়ায় টেলে নিয়ে এরপর আমি আচারে পাঁচফোড়ন দিয়ে দেব। সাথে খুব বেশি ভাজবো না, মরিচটাকে আগে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি প্যাকেটের পাঁচ মশলাটাই এখানে পাঁচফোড়নটাই এখানে ব্যবহার করেছি। তো পাঁচফোড়নটা দিয়ে চুলার একেবারে লোতে রেখে একটু মুচমুচে করে জাস্ট একটু ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু আচারে পাঁচফোড়নটা খুব বেশি ভাজলে তেতো হয়ে যাবে, যার কারণে জাস্ট একটু ফ্লেভার আসা পর্যন্ত চুলার আঁচ একেবারে লোতে রেখে একটু মুচমুচে করে ভেজে নিয়ে এরপর আমি ভেঙে গুঁড়ো করে নেব। আমি শিলপাটায় বেটে আদা ভাঙা করে গুঁড়ো করে পাঁচফোড়নটা ব্যবহার করব। তো বন্ধুরা, এই ফাঁকে আমার এক ঘন্টা পরে এখন আমি ঝুরি আচারটাকে একটু দেখব। চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। দেখুন, চিনিটা সুন্দরভাবেই কিন্তু গলে গেছে। আর আমার আমটা একটু পেকে গেছে। আপনারা চেষ্টা করবেন একটু কাঁচা আম দিয়ে তৈরি করার জন্য। আমি কাটার পরে দেখেছি আমগুলো হলুদ হয়ে গেছে, তো আপনারা একটু কাঁচা আম দিয়ে করার চেষ্টা করবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে সরাসরি আম চিনি মাখা আমটা আমের ঝুড়িটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। হাই হিটে করে জাল করে নেব। হাই হিটে করে কিছুক্ষণ জাল করার পরে বলক উঠে গেলে এরপর আমি এখানে সরিষা বাটা দিয়ে দেব। আমি সরিষাটাকে আগেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিরকা দিয়ে বেটে নিয়েছি। আমি সেখান থেকে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে দেব। স্বাদের জন্য দিয়ে দিলাম বিট লবণ। আমি এখানে এক চা চামচের মতো বিট লবণ ব্যবহার করেছি। টেস্টের জন্য বিট লবণটা দিয়ে দিলাম। আমি কিন্তু আগেই লবণ ব্যবহার করেছি। হাই হিটে জাল করে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে জাল করে নেব। অবশ্যই বন্ধুরা, এই পর্যায়ে আসার পরে চুলাটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি হাই হিটেই রাখতে হবে। এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে এলাচ। আমি চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম, দারচিনি কয়েক টুকরো, তিন চার টুকরো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে জাল করার পরে এরপর আমি আগে যে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে এরপর আমি আরও এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন এরকম মাখা মাখা হয়ে আসবে ঠিক সে সময় আমি চুলাটা অফ করে দেব। এই আচারটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও অনেকটুকু পানি শুকিয়ে যাবে, একেবারে ঝরঝরে শুকনো হয়ে যাবে। তো এই অবস্থায় আসার পরে আমি আচারটাকে নামিয়ে নেব, চুলাটা অফ করে দেব।
বন্ধুরা, আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। তো আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই আচারটা আপনারা টেবিলে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। চাইলে আপনারা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখেও কিন্তু বছরের পর বছর আপনারা এই আচারটাকে সংরক্ষণ করে সার্ভ করতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আম, কাঁচা আমের ঝুরি আচার। দেখতে ভালো লাগার জন্য আমি এখন উপরে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি কাচের বয়মে এই আচারটাকে সংরক্ষণ করব। আমি আচার কাচের বয়মটাকে ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে বা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এরপর ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে কাচের বয়মে আচারটাকে সংরক্ষণ করব। খুব সহজ পদ্ধতিতে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাকে আগের থেকে সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখে নেবেন। আশা করছি সকলের কাছেই রেসিপিটা খুব ভালো লাগবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।